বন্ধুরা, মলা মাছ কাটা কিন্তু একদম সহজ। এই মাছটা প্রথমে নিয়ে এর চারিদিকে যেই পাখনাগুলো আছে ছোট ছোট, সেগুলো কেটে লেজটা কেটে দিবেন। আর মানে পেটের সোজা একটুখানি চিরে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু পেটের ময়লাটা বের করে ফেলে দিতে পারবেন। তারপরে ঝুড়িতে একটু কষলে নিলেই কিন্তু এর গায়ের যেই আঁশগুলো আছে সেটা বের হয়ে যায়। আমি বাজার থেকে মাছ এনে প্রথমেই কাটার আগে ঝুড়িতে একটু কষলে এর উপরের যে আঁশগুলো আছে গায়ে সেগুলো ফেলে নেই, এতে করে আস্ত মাছটা থাকে। আর কেটে তারপরে যদি ঝুড়িতে আপনি খলাতে যান সেক্ষেত্রে কিন্তু মাছটা একটু নরম হয়ে যায়। তাই আস্ত মাছ ঝুড়িতে খলিয়ে তারপরে পাশের পাখনাগুলো এবং পেটটা একটু কেটে চাপ দিয়ে ময়লাটা ফেলে নেই। মলা মাছ যেহেতু ছোট মাছ, তারপরেও কিন্তু এগুলোর পেটে প্রচুর পরিমাণে ময়লা থাকে। একটা একটা করে মাছ ধরে পেটের মধ্যে ময়লাটা অবশ্যই ফেলে দিবেন, তাতে খাওয়ার সময় এর তিতা লাগবে না অথবা বাজে কোনো গন্ধ আসবে না, বালি কিচকিচ করবে না। এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, টাটা।